আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য আজকে নিয়ে এলাম কত সুন্দর Haniya ZumZum-এর আজকে রেডিও কালেকশনগুলো। খুবই সুন্দর প্রিমিয়াম সফট কটনের মধ্যে যারা জমজম খুঁজছেন যে সেলোয়ার প্রিন্টের সম্পূর্ণ এক গ্রেড যে জমজমগুলো আপনারা বাজারে চান তার চেয়ে বেশি ভালো কোয়ালিটি আমাদের এই Haniya ZumZum-গুলা। সরাসরি আমাদের নিজস্ব টেক্সটাইলে এই উৎপাদিত এই জমজমগুলো খুবই সুন্দর প্রিমিয়াম এবং সফট, 80-80 সুতার 48 ইঞ্চি লং থাকবে বডিতে। এই থ্রি পিসগুলো দিয়ে দেবো আমরা সরাসরি কারখানা রেটে। যে সকল ভাই বোনেরা পাইকারি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, কোন জায়গা থেকে থ্রি পিস নেবেন তারা খুঁজে পাচ্ছেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটা। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর এবং ব্যাক পার্টের সাথে থাকবে একটি বড় একটা স্লিপসের কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, লং থাকবে 48 ইঞ্চি, রং গ্যারান্টি। হ্যাঁ, আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে সরাসরি আপনারা অনলাইন কিংবা অফলাইনে সেল করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় পাইকারি সেল করে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা থ্রি পিস নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? তাই বলতে পারি আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। সারা বাংলাদেশের 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই থ্রি পিসগুলো পেয়ে যাবো। দেখেন এটা হচ্ছে উনাটা, উনাটা কিন্তু বড় বড় থাকবে এবং 80-80 সফট করণ থাকবে এবং প্রিন্টগুলো থাকবে খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন। দেখেন এটার মেন আকর্ষণটা কিন্তু প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট পিস এবং অনেক বড় থাকবে। হ্যাঁ, প্রিন্টার, ডিজিটাল প্রিন্টার এবং কাপড়টা থাকবে খুবই এক গ্রেডের কাপড়। হ্যাঁ, দেখেন প্রিন্টগুলা মাশাআল্লাহ, এই থ্রি পিসগুলো কিন্তু বর্তমানে খুবই হিট। আপনারা যদি দোকানের বা অনলাইনের পেজের সেলস বাড়াতে চান অবশ্যই আপনাদের কাছে এই কোয়ালিটিগুলো অবশ্যই রাখতে হবে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আজকে আমাদের এই মালগুলো রেডি হয়েছে, স্টকে কিন্তু প্রচুর মাল আসছে। হ্যাঁ, আজকে আপনাদেরকে এই মালগুলো কিন্তু আমাদের বেশি দিন থাকবে না। তাছাড়া আপনারা আমাদের কারখানা ভিজিট করেও এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আমাদের কারখানার লোকেশন বলে দিচ্ছি, আমাদের কারখানা হচ্ছে মাধবদী, নরসিংদী। দেখেন, আর আমাদের শোরুম হচ্ছে শেখেরচর বাবুরহাট। সপ্তাহে হাট বসে 3 দিন, বৃহস্পতি, শুক্র ও শনিবার, সকাল 7টা থেকে রাত 7টা পর্যন্ত। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, আর এটা পেয়ে যাবেন একটি সুন্দর ব্যাক পার্ট, কালারের সাথে ফ্লাওয়ার ম্যাচিং থাকবে, নিচে থাকবে হাতার কাপড়টা। এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং সম্পূর্ণ এক গ্রেডের। আমরা কিন্তু দিয়ে দিব সবচেয়ে কম দামে, বাংলাদেশে সবচেয়ে কম দামে পাইকারি রেটে আপনাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আমরা নিজস্ব টেক্সটাইলের সুতা থেকে কাপড়, কাপড় থেকে থ্রি পিস আমরা নিজেরাদের তত্ত্বাবধানে তৈরি করি। তাই বলতে পারি সবচেয়ে কম দামে কারখানা রেটে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখেন প্যান্ট পিসটা মাশাআল্লাহ কত সুন্দর প্যান্ট পিস। হ্যাঁ, খুবই বড় 2.5 গজের একটা প্যান্ট পিস, ডিজিটাল প্রিন্টের প্যান্ট পিস পেয়ে যাবেন খুবই সুন্দর দামে। দেখেন এই কমলা কালারটা খুবই সুন্দর। প্রতিটি ডিজাইনে, আবারও বলছি, প্রতিটি ডিজাইনে কিন্তু 4টি করে কালার পেয়ে যাবেন। সবগুলা কিন্তু হিউজ পরিমাণে আমাদের ডিজাইন আছে, যাদের যাদের লাগবে তারা আমাদেরকে বলবেন, ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে থ্রি পিসের ডিজাইনগুলো দেখা দেব। দেখেন এটা হচ্ছে কমলা কালার মধ্যে একটি কত সুন্দর কালার, মাশাআল্লাহ এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
সবাইকে এই কালারটা মানাবে। যারা পাইকারি হোলসেল থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যেন হারিয়ে না যায়, পরবর্তীতে যেন খুঁজে যাতে পান, সরাসরি সাথে সাথে খুঁজে পান, সেজন্য আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। হ্যাঁ, তাছাড়া আমাদের ভিডিওতে আপনারা যত বেশি কমেন্টস করবেন, লাইক করবেন, তাদের মাঝ থেকে আমরা বিজয়ীদেরকে কিন্তু অফারে থ্রি পিস প্রদান করবো। এমনও হতে পারে যে ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, যদি ভিডিও শেয়ার দিয়ে রাখেন। দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা পেয়ে যাবেন একটি সুন্দর একটা প্যান্ট পিস। দেখেন প্যান্ট পিসটা কত সুন্দর। এটা প্যান্ট পিসে কিন্তু নিচে প্যানেল থাকবে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে এই প্যান্ট পিসগুলো আপনারা বানাতে পারবেন। দেখেন এটা একটা মিষ্টি কালার, খুবই সুন্দর এই কালারগুলা। কাপড়টা যেরকম ভালো, আমাদের কোয়ালিটিটা, প্রিন্টগুলোও মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, খুবই এলিগেন্ট এই থ্রি পিসগুলা। অবশ্যই আমরা নিত্য নতুন চাই আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন আপডেট দিতে। তো সবাই আমাদের পাশে থাকবেন, হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে প্যান্ট পিসটা খুবই সুন্দর, হিউজ পরিমাণে কিন্তু প্রতি ডিজাইন চারটে করে কালার আমাদের কাছে রেডি হয়ে গেছে। তাছাড়া আমাদের থ্রি পিসের কিন্তু একটা খুবই আকর্ষণীয় একটি ব্যাগ পলি এবং ক্যাটালগের মধ্যে থাকবে। হ্যাঁ, তো এগুলা কিন্তু এ গ্রেডের, সম্পূর্ণ এ গ্রেডের এবং বেস্ট কোয়ালিটির থ্রি পিস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।